Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 13ই এপ্রিল রবিবার, এখন বাজে সকাল 9:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে নীল ষষ্ঠীর পুজোর শেষ ভিডিও। প্রথম দিনে পেয়েছিলে নীল পুজোর ভিডিও, আজকের হচ্ছে নীল ষষ্ঠীর ভিডিও। মানে এই নীল শিব ঠাকুরের এই পুজোর শেষ ভিডিও তোমরা পাবে। আমার ঘরে নীল ষষ্ঠীর ভিডিও তোমরা পাবে। আমার বাবা পুজো করেছে, সেই ভিডিওটা আমি করেছি, ছোট্ট করে করেছি, দেখবে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও আমি তোমাদেরকে বলছি চেক করতে। আমি এই ভিডিও সম্বন্ধেও কিছু লিখেছি। আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে সেকেন্ড শেষ ভিডিওতেও আমি এই ভিডিও সম্বন্ধে কিছু লিখব। নীল ষষ্ঠী যেমন লিখেছি, মানে সরি নীল পুজোর যেমন লিখেছি, নীল ষষ্ঠীরও সেরকম লিখেছি। তোমরা যেমন আগেরটা চেক করেছো, এটাও একটু চেক করবে। আর ঝাড়া পুজোর সম্বন্ধেও যদি পারি আমি দু চার কথা যদি পারি মানে কিছু যদি পারি আমি লিখে দেবো। আর পয়লা বৈশাখ সম্বন্ধে একটা ভিডিও পয়লা বৈশাখ নিয়ে একটা ছবি, কিছু ভালো ছবি দিয়ে, মানে কিছু সুন্দর ছবি দিয়ে আমি একটা ছোটো মতো পয়লা বৈশাখের ভিডিও করেছি। আর যদি পারি পয়লা বৈশাখ সম্বন্ধে কিছু লিখে দেবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।